হ্যাঁ, আমার একটু রেগে যাওয়ার প্রবলেম আছে, তুমি একদম ঠিক বলেছ। আমি আবার মানুষ নাকি যে হুট করতেই রেগে যায়? সে আবার কিসের মানুষ? তুমি একদম ঠিক বলেছ যে রাগটা আমার একটু বেশি, সবাই সেটা জানে, কিন্তু আরও ফিলিংস থাকতে পারে, কেউ কি সেটা মানে? আমি মুখের উপর সত্যি বলি, হয়তো লাগে রুট, সবাই বলে আমার নাকি বড্ড বেশি মুড। আগে যখন শান্ত ছিলাম তখন সবাই দিত ঘা, তাই তাদের দেখে শান্ত এখন থাকতে পারি না। বলে দিই মুখের উপর, আমার মনের ভেতর যুদ্ধ চলে আর আগুন জ্বলে বুকে, তাই হয়তো একটু কড়া কথা লেগেই থাকে মুখে। আমি অভিমানী বড্ড বেশি, তবে হয় না সেটা বলা। একলা আমার জীবন মানে রাগকে নিয়ে চলা। তবে আগে যখন শান্তভাবে কাটিয়ে দিতাম দিন আর রাত, মন খারাপে আমার দিকে বাড়ায়নি কেউ হাত। আমি একলাই ছিলাম, আজকে আমি একটা রাগী লাগছে যাদের ছ্যাঁকা, তারাই আমায় কষ্ট দিয়ে বানিয়েছিল একা। আর কি বলো তো, তুমি যেটা রাগ ভেবেছ হয়তো সেটা নয়, জমে থাকা কষ্ট জানো সেটা আবার দেখতে খানিক রাগের মতো হয়। আর তুমি এটা মানতে চাও না যে আমার অন্য কিছুও হতে পারে, আমার কষ্টও হতে পারে। তুমি এটা ভেবে নাও আগে থেকে যে আমি রেগে আছি। আসলে তুমি রাগ, কষ্ট, অভিমানের তফাতটা বুঝতে পারো না তো, তাই তুমি আমায় চিনতে পারো না। তো আমি কি করব? ঠিক আছে, আমি রেগেই থাকি। কি বন্ধু, তোমার প্রিয় মানুষটা কি তোমার মনের অভিমান বুঝতে পারে? অভিমান বুঝে ভাঙানোর চেষ্টা করে? যদি অভিমান ভাঙানোর চেষ্টা করে থাকে তাহলে বুঝে নিও তোমার একদম মনের মানুষ রয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার। অনেক বকবক করে ফেলেছি, আর রান্না বান্না তো করতে হবে, বুঝতেই পেরেছো কিচেনে চলে এসেছি। আর এই যে এখন আমি করলা ভাজা করব। তো এগুলো আমাদের গাছের করলা, বুঝলে বন্ধুরা, একটু পেকে পেকে গেছে। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওই দেখো কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে করলাটা ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো কাঁচকলা দিদি কেটে দিয়েছে। তোমরা দেখেছো দিদি সবজি কাটছিল আর কাঁচকলার একটা ছড়া নিয়ে বসেছিল। তো এই দেখো গোল গোল করে কেটে দিয়েছে। আমি এখন সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এত কাঁচকলা কি রান্না করব বলো তো, তোমরা সঙ্গে থাকো, শেয়ার করে নেবো। এই দেখো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে ছেঁকে নেব। জলটা তো কষা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছ। আর এই দেখো কাঁচকলাটা এখন আমি ডাল ঘাঁটা দিয়ে ভালো করে থেসে নিচ্ছি।
জানি তোমরা অনেকেই বুঝতে পারছো আমি কাঁচকলার কি বানাবো, চলো আমি বলে দিই। আজকে আমি কাঁচকলার কোপ্তা বানাবো। আর এখানে দেখো জিরে আর পাঁচ ফোড়ন শুকনো খোলাতে নেড়ে নিয়েছি, এখন আমি গুঁড়ো করে নিয়েছি। এটা একটা কাঁচের শিশিতে ভরে রাখবো। পাঁচ ফোড়ন যদি এইভাবে গুঁড়ো করে রাখি তাহলে তরকারিতে দেওয়ার সময় খুব সুবিধা হয়, আর তেলে ভাজতে হয় না। এখন দেখে নাও কাঁচকলাটা সুন্দর করে মাখিয়ে ফেলেছে দিদি। আর এই যে আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধটাও মাখিয়ে রেখেছিলাম। আর এই দেখো ওই যে জিরে আর পাঁচ ফোড়নের গুঁড়ো আর লবণ দিয়ে কাঁচকলা আলুটা ভালো করে থেসে দিচ্ছে দিদি। তো এটা দিয়ে কোপ্তা বানাবো। আর এখানে কিছু মশলা রেডি করেছি। এটা কি করব বলো তো, এটা ডাল বানাবো। ওই যে আগের দিনে তোমাদেরকে দেখিয়েছিলাম না তরকা ডাল রান্না করেছিলাম, তো সেই ডাল তো এখনও রয়েছে। আর ডালটা খেতে এত ভালো লাগে যে কি বলবো, মাঝে মাঝেই আমরা রান্না করি। আসলে বিভিন্ন রকম ডাল খেতে না আমাদের বেশ ভালো লাগে। এখন কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতাটা ভাজা করে নিলাম। আর মশলা বলতে আদা রসুন পেঁয়াজ আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়েছি, আর নুন লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে এই তরকা ডাল বলো আর বিউলির ডাল বলো, এগুলো রান্না করার সময় এই মশলাগুলো দিতে হয়, তাহলে খুব ভালো লাগে খেতে। ডাল তো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছিলাম বা তিনটেও দিতে পারো। আর এই যে দেখো এখন আমি মশলাটার মধ্যে ডালটা ঢেলে দিলাম। আর যেহেতু আমরা ভাত দিয়ে খাবো সেই জন্য একটু পাতলা বানাই, তাও দেখো বেশ গাঢ় হয়েছে। আর এই ডাল যে খেতে কি ভালো লাগে কি বলবো তোমাদের। তোমাদেরকে তো বারে বারে বলি, এক আধ দিন বিউলির ডাল কিনে নিয়ে এসে এইভাবে রান্না করে খাও, দেখবে কত ভালো লাগবে, ডালের প্রেমে পড়ে যাবে। তখন মাছ মাংস ছেড়ে দিয়ে ওই ডাল খেতেই ইচ্ছে করবে। ডাল রান্না তো হয়ে গেল, এদিকে কোপ্তা বানানোর জন্য সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আর মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর ধনে পাতা নিয়েছি, আর নুন লঙ্কা তো রয়েইছে। আর এদিকে আলু আর কাঁচকলার যে মাখানোটা, ওটা দেখো গোল গোল করে আমরা করেছি, তোমরা বিভিন্ন রকম শেপ দিতে পারো। তো এখন আমি ভাজা করে নিচ্ছি, এইভাবে ভাজা করে নিতে হয়। আর জানো তো কাঁচকলার কোপ্তা বানাতে আমি দেখেছি অনেকেই বেসন ব্যবহার করে, আমি কিন্তু বেসন দিইনি। বেসন না দিলেও ভীষণ খেতে ভালো লাগে। আর একদিকে আমি এখন চিংড়ি মাছটা ভাজা করে নিচ্ছি। চিংড়ি মাছের সাইজটা দেখো বন্ধুরা, কি সুন্দর, কি বড় বড়। চলো কোপ্তাগুলো তো ভাজা হয়ে যাচ্ছে, আর অনেকগুলো কোপ্তা ভাজতে একটু সময় লাগবে, তো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো চিংড়ি মাছটা এখন আমার ভাজা হয়ে গেছে, আর এখনও কোপ্তা অনেক বাকি আছে ফ্রাই করতে। তো একে একে কোপ্তাগুলো ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। আমি জানি তোমরা ভাবছো বাবা দু থালা কোপ্তা বানিয়েছে, কি করব বলো বন্ধুরা, আমার বাড়ির লোক না খেতে ভীষণ ভালোবাসে, এক দু পিসে মনই ভরবে না, এক একজনের চার পাঁচ পিস হলে তবে গিয়ে মন ভরবে, তো সেই জন্য বেশি করে তো বানাতেই হবে। আর এই দেখো বাড়িতে টক দই পাতা হয়, তো টক দই তরকারির মধ্যে দেবো না তা কিন্তু হবে না। তো টক দই দিলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর জানো তো, তরকারিতে শুধু টক দই দিইনি, আমি একটু খেয়েওছি, যেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ টক দই দেখলে আমার ভীষণ খেতে ইচ্ছে করে। তো নুন আর গোলমরিচ ওই দিয়েই আমি টক দই একটু খেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কোপ্তাটা আমি দিয়ে দিচ্ছি। তো অল্প একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। আর জানো তো, এই কোপ্তার রান্নাটা আজকে দারুণ হয়েছিল। এখন কি কি রান্না হয়েছে চলো ফাইনালি দেখিয়ে নিই। এই দেখো করলা ভাজা, আর এটা পাকা আমের চাটনি, আর এই যে ডাল আর কোপ্তা কারি। তো চিংড়ি মাছ দিয়ে কোপ্তা কারি। আজকের লাঞ্চ মেনুটা অসাধারণ ছিল। বন্ধুরা, যাদের বাড়িতে বাচ্চারা কাঁচকলা খেতে চায় না, চুপি চুপি এইভাবে কাঁচকলার কোপ্তা বানিয়ে রান্না করে দিও, দেখবে চেটে পুটে খাবে আর বুঝতেই পারবে না কি রান্না করেছো। তোমাকে বারে বারে জিজ্ঞাসা করবে, মা এটা কি বানিয়েছো, মা এটা কি বানিয়েছো। খুব খুব ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, রোদ খুব বেশি বের হয়নি আর মেঘলা ওয়েদারটাই বেশি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টাটা।